হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন অন্য এক ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। আজ আমার নাতনির জন্মদিবস। এটা বাড়িতে না করে চললাম একটা রেস্টুরেন্টে। সবাই বেরিয়ে পড়লাম একে একে। রাত্রিবেলা সবাই বেরিয়ে যাচ্ছি। এই যে এটি হচ্ছে ন্যাশনাল হাইওয়ের পাশেই, আমাদের মালদা জেলার কালিয়াচকের পাশে রয়েছে এই রেস্টুরেন্টটি। নাম হচ্ছে রাসই। রাসই রেস্টুরেন্টে পৌঁছে গেছি আমরা, দেখতেই পাচ্ছেন একদম ন্যাশনাল হাইওয়ের পাশে। তবে এই সময় কিন্তু রাত্রিবেলা খুব বেশি কাস্টমার থাকে না, কারণ এটা রোজার মাস। রোজার মাসে একটু রাত বেশি হয়ে গেলে কিন্তু খুব একটা কেউ থাকে না। পৌঁছে গেছি, আমার নাতনি নাতি সবাই বাইরের দিকে একটুখানি দোলনায় দুলছে। নাতি আমার চেষ্টা করছে, এদিকে জামাই মেয়ে, মানে বড় জামাই মেয়ে দোলনায় বসে আছে, আমার মিসেস ক্যামেরা বন্দি করছে।
এদিকে দেখ, তুমি ধরো বেটা, পরে ছবি হচ্ছে।
এই তো আরও এক ছোটো জামাই বেরিয়ে গেছে।
হুম, হয়ে গেছে,
নাতি আমার চেষ্টা করছে একা একাই, এদিকে নাতনিও দোলনায় দুলছে। আমি যেটুকু পারছি ক্যামেরা বন্দি করছি। নাতনি বলছে আমাকে একটু দোলনাটা ঝোলাতে।
ঠিক আছে।
এদিকে আমাদের চোখের আড়ালে নাতি চলে গেছে অন্য একটা জায়গায়, ফিরে আসলো।
ইনায়া ফটো তুলবো বললা, ভিডিও করছি। হ্যাঁ,
বার্থডেটা হোটেলের মধ্যেই হবে, কারণ এখানে আমরা কেকের অর্ডার দিয়েছিলাম, লোকেশনটা বলেছিলাম এই রাসয়ে, সেখানে রিসিভ করলাম আমার ছোটো জামাই কেকটা নিয়ে চলে আসলো।
হয়ে গেছে।
সবাই আমরা একটু চাইছি যে বাইরে কিছুক্ষণ সময় কাটাই, কারণ ওয়েদারটা খুব সুন্দর ছিল, একটু মৃদুমন্দ বাতাস বইছিল আর একটু গরম ভাব ছিল, সেটা যেন সুন্দর হয়ে যাচ্ছিল আবহাওয়াটা।
1 মিনিট 5 সেকেন্ড।
এই যে
এবার সবাই একটু একটু করে আমরা জিরিয়ে নিচ্ছি, কারণ কয়েকটা কাস্টমার ভেতরে ছিল, ওরা বেরিয়ে গেলেই আমরা ঢুকবো, কারণ আমাদের এটা একটা হই হুল্লোড় আলাদা পার্টি হবে। মিসেস বসে আছে একাই, ছোট জামাই মেয়ে কিন্তু আবার ওই দোলনায় বসে আছে। নাতি আমার যে নিজের মতো করে ঘুরছে।
আমি চাপ দিচ্ছি।
এবার আমরা সবাই
বাবা আমাকে চাপ তো হবে রে, এরকম রে, না তো হবে না। হ্যাঁ
যাওয়ার আগে নাতনি বলছে আমাকে এখানে একটু দোল খাওয়াতে, কী করবো অগত্যা আমি এক সাইডে বসলাম,
হ্যাঁ হ্যালো। হুম হুম।
একটু ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করলাম। ঠিক আছে, এতটুকুই একটা বেমানান লাগে, কিন্তু মেয়েরা বলল আমরাও যেন দোলনায় দুলি।
অন্ধকার আসছে কিন্তু, অন্ধকার আসছে, মুখ দেখা যায় না ভালো করে তোমার।
হ্যাঁ, তাতে কি হয়েছে? অনেকে হয়তো বলবে যে বয়স হয়েছে, তবুও
হুম হুম
বয়স হয়েছে তো কী হয়েছে, বয়স একটা সংখ্যা মাত্র। তাই একটু মেয়েদেরকে কথা রাখার জন্য আমরাও বেশি বয়স হলেও একটু দোলনায় উপভোগ করলাম। এটাকে অনেকে আবার ভীমরতি না খুঁজে বেড়ায়, আর ভীমরতি খুঁজবে খুঁজবে, সেটা বড় কথা নয়, মন চেয়েছে করেছি, এই যা। কারো পছন্দ নাও লাগতে পারে এসব জিনিস, এসব ব্যাপার। তবে আমি মনে করি বয়সটা কোনো ফ্যাক্টর না, যে কোনো বয়সেই হাসি খুশি থাকতে হলে কিছু একটু ব্যতিক্রমী হতেই হয়, এটা এমন কিছু অশালীন কিছু না।
1 মিনিট হয়ে গেছে।
ঠিক আছে, এবার আমরা হোটেলের মধ্যে প্রবেশ করলাম। ওয়েটার আমাদেরকে বললো সাইডে না করে মাঝখানে টেবিলটা দিল যে এই যা, এখানেই বেশি ভালো হবে। আমরা যে যার মতো করে বসে গেলাম। কেক ওপেন করা হচ্ছে,
না ওখানে বসো তো একটু তুমি।
দারুণ দেখতে, খুব সুন্দর, মানে নাতনির পছন্দ ছিল, ক্যাটালগ
নামটা কোথায় লেখা আছে দেখি,
নাম কোথায় আছে?
দেখেছিলাম, তো এটাই নেবে বললো।
নাম লেখা নাই।
হ্যাঁ
ভালো কেকও ছিল, এর থেকে দামি কেক, কিন্তু কথা হচ্ছে নাতনির পছন্দকে আমরা গুরুত্ব দিয়ে এটা অর্ডার করেছিলাম। সে ভীষণ খুশি, তার ড্রেসের সঙ্গে ম্যাচিং করে কালারটা করা হয়েছিল। আমরা সবাই
Happy birthday to you, happy birthday Bunia.
উদ্গ্রীব সেই মহেন্দ্রক্ষণ। এবার কেক কাটা শুরু হলো,
তুমি খাও, তুমি খাও।
সবাই খুশি।
এবার আমি সবাইকে দিচ্ছি।
এর আগেও সেলিব্রেট করেছি, তবে রোজার মাস ছিল না, বন্ধুবান্ধব অনেক সঙ্গে থাকে। এবার কিন্তু কেউ নেই, আমাদের ফ্যামিলি শুধু দুই জামাই দুই মেয়ে, আমরা স্বামী স্ত্রী, নাতি নাতনি, এই আটজন। এখানে ওই জন্য বেলুন বা অন্যান্য সামগ্রী যেসব দরকার পড়ে কোনোটাই এখানে
হুম, ওভাবেই থাকুক।
আমদানি করা হয়নি। কেক খেতে দারুণ, সবাই খুশি খুশি।
হুম,
এটা কাকে দেবো?
স্টিল ক্যামেরা কেউ ভিডিও, সবাই খুশি।
হয়ে গেছে।
হুম, ধরে।
অনেকটা রাতও হয়েছে, এবার আমাদের একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে। খাবার টেবিলে চললাম। নাতনির পছন্দ চিকেন ফ্রাই, চিকেন ভর্তা, আরও অনেক কিছু খাবার অর্ডার দিল, যে যার পছন্দ করে দিচ্ছে। তান্দুরি ফ্রাই, মাটন কষা, সবাই খেতে ব্যস্ত, নাতিও খাচ্ছে। আসলে কারণে অকারণে কারণে আমরা যখন একত্রিত হই, আজ বার্থডে আছে বলে এক জায়গাতে হয়েছি, অন্যান্য ছোটোখাটো অনুষ্ঠানেও আমরা একত্রিত হয়ে রেস্টুরেন্টে যাই। এটা গেলে পরিবারের প্রতি ভালোবাসা জন্মায়, একে অপরের প্রতি আমরা শিখি, পাশাপাশি থাকি, মিলন ঘটে, সবাই সবাই একসঙ্গে হলে একটা আনন্দই আলাদা থাকে। কারণে অকারণে এরকম একটা অনুষ্ঠান ছোটোখাটো হলে ভালোই লাগে। তবে রমজান মাস না থাকলে হয়তো একটু আর্লিয়ার আসতে পারতাম, একটু বেশি রাত হয়ে গেল। আমার আগে থেকে বুকিং করেছিলাম, বলেছিলাম এত রাত্রে আমাদের এই প্রোগ্রামটা হবে। যে যার মতো করে খাচ্ছি,
হুম, না না, এটাতেই হয়ে যাবে।
কিছু কিছু অর্ডার সময় মতো আসছে,
ফেলিস,
নতুন করে অনেকে কেউ কিছু অর্ডার দিচ্ছে হয়তো।
ফেলে দিবা দিবি আবার ভয় লাগছে, তুমি ধরছো না।
তবে আমাকে সবচেয়ে ভালো লাগলো চিকেন ভর্তা, যেটা সবথেকে টেস্টি মনে হয়েছিল আমার। সত্যি কিন্তু একটা নতুন একটা স্বাদ পেলাম। আসলে খাবারের নাম যাই হোক, খেতে স্বাদিষ্ট হলে সেটা তৃপ্ত বোধ করি।
আরমান, এই যে পায়ে না পড়ে যায়।
খাওয়ার পর্ব প্রায় শেষের দিকে।
আরমান,
এবার একটুখানি আমি একা একটু দোলনাতে বসলাম। মাঝে একটা চা খেয়েছি, কারণ অনেক রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে খাওয়া যাবে না, জাস্ট ঘুমিয়ে পড়তে হবে 12টার মধ্যেই, কারণ 3টার মধ্যে আবার উঠতে হবে, সাহারির ব্যাপার আছে।
লেগে যাবে, লেগে যাবে,
দেখি দেখি, এসো
যাই হোক, এই স্মৃতিগুলো স্মৃতিপটে ধরে রাখার জন্যই হয়তো একটু আলাদাভাবে অংশ নিচ্ছি।
লেগে যাবে।
আর বেশিক্ষণ থাকা যাবে না, সবাই তাগাদা করছে বাড়ি যাওয়ার জন্য,
ওই ইনায়া এসো
কিন্তু নাতি আমার দিব্যি খেলে বেড়াচ্ছে।
এসো, চলে যাবো বলে দিচ্ছি।
না, এবার বেরোতেই হবে। বেরিয়ে পড়লাম এবার রেস্টুরেন্টের বাইরে। অনেকটাই রাত, যে যার মতো গাড়িতে চাপলাম। চেঁচামেচি, হইচই, কান্নাকাটি, বিরক্ত বোধ হচ্ছে হয়তো। যাই হোক, আজকের দিনটি আশা করি এই যে সেলিব্রেট করলাম।